প্রথম ম্যাচে সাত গোলে জয় দুরন্ত জয় আর ডার্ভিতে কিছুদিন বাকি রয়েছে প্রথম ম্যাচে জয় আর ডার্ভি সম্ভাবনা নিয়ে কি রকম দেখছো কেমন সম্ভাবনা দেখছেন এই দলটাকে নিয়ে এবহল ক্লাব নামে চ্যাম্পিয়ন হয় এই টিমটা আমরা প্ল্যানিং করে কোচের আন্ডারে করছি হোপফুলি আমাদের টিমে আরও দুটো তিনটে ছেলে সংযোজন হবে স্ট্রাইকার আসবে একটা আমাদের থেকে বাইরে বানো কোনো স্টেট থেকে সেগুলোর কাজ চলছে আরও শক্তিশালী হবে তো প্রথম ম্যাচ হিসাবে আমি বলবো ঠিক আছে আরও কিছু অনেক কিছু চেঞ্জ করতে হবে রেজাল্টটা একটা নাম মাত্র সাতটা গোল কি ছটা গোল এটা নাম মাত্র কিন্তু টিমকে আরো ভালো খেলতে হবে আরো মজবুত হতে হবে আরো শক্তিশালী টিমকে ফেস করতে হবে আশা করবো এরা অনেক বেটার খেলবে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই তো ফুটবল ক্লাব থাকে ফুসবল ক্লাব নিশ্চয়ই রাখার সাহায্যের যেটা মানে নতুন দল গঠনে বলা হচ্ছে যে ইন্ডিয়ান